তোমাকে আমি বলে যাই ছোট ভাই তুমি তোমরা সবাই মিলে তোমার পূর্বের সবাই মিলে যত মানুষ আল্লাহ সৃষ্টি করেছে সব মানুষ মিলে যত জিন আল্লাহ সৃষ্টি করেছে সব জিন মিলে যেদিন আল্লাহ সৃষ্টি করেছে সেই দিনের পর থেকে যতদিন এই সৃষ্টি আল্লাহ টিকায় রাখবে আর যুগে যুগে মানুষ পাঠাবে পৃথিবীটাকে স্থির রাখার জন্য ততদিন যত মানুষ যত জিন সবাই মিলে যদি পরিকল্পনা করে একটা অপরাধ নতুন একটা অপরাধের তৈরি করে মনে রাখবা আমার রব যদি ক্ষমা করতে চায় তোমরা সব মানুষ আর জিন মিলে এমন কোন অপরাধ তৈরি করতে পারবা না যেটা আমার রব চাইলে ক্ষমা করতে পারে না তুমি তুমি কোন অপরাধ তৈরি করবার বললা বলবা যে এটা বুঝা এটা কি আল্লাহ ক্ষমা করতে পারবে এরকম অপরাধ তুমি পারবে না তৈরি করতে বেঁচে থাকা অবস্থায় তুমি বেঁচে আসো তোমার সামনে এমন একটা অপরাধ নাই যে অপরাধের ক্ষমা পাওয়া যায় না মানুষের হক ছাড়া তাও মানুষে মাপ করে দিলে পাওয়া যায় মানুষে মাপ করে দিলে আমি কি বুঝাতে পারছি না বুঝতে পারিনি আমি কি বুঝাতে পারছি না বুঝতে পারিনি দুনিয়া তুচ্ছ তোমাকে আবার বলি তুমি আল্লাহকে ভয় করো তোমাকেই উদ্দেশ্য করে বলছি আমি ইনশাল্লাহ উইদিন ফাইভ টু টেন মিনিটস আই উইল ফিনিশ আমি পাঁচ থেকে দশ মিনিট শেষ করে দেব বেশি কথা বললে কোনো লাভ হয় না যতটুকু শুনেছেন যদি কাজে আসে আসবে সারাদিন বললো কাজে আসবে না বুঝে আসছেন তুমি তোমার বয়স সাইট সরি আপনি আপনার বয়স ষাট তুমি তোমার বয়স বিশ

যেদিন তুমি মনে করবো আমার মতো কি অপরাধী আছে আল্লাহ কি আমাকে ক্ষমা করবে এটা তোমার তাহলে তুমি কি এমন কোন অপরাধ করতে পারছো যেটা আল্লাহ ক্ষমা করার ক্ষমতা রাখে না যদি তিনি চান ক্ষমা করতে এরকম কি তুমি মানো এটা তুমি এটা মানো তাহলে তোমার অপরাধের ক্ষমা চাও আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ফিরে আসো আল্লাহর দিকে চুব ইউবচন্ ফশো আল্লাহ জি কে একুনি ভাবে চুভ আল্লাহর দিকে ফিরে আসো আল্লাহর দিকে ফেরে আসো আল্লাহর দিকে ফিরে আসো zina অনেক হয়েছে বন্ধ করো তুবু ইলাল্লাহ অনেক সিগারেট গাঁজা মদ নেশা হয়েছে ফিরে আসো তুবু ইলাল্লাহ অনেক মিথ্যে কথা বলে মানুষ ঠকিয়েছো তুবু ইলাল্লাহ আল্লাহর দিকে ফিরে আসো ইয়া না ইয়া শিবা ইয়া মুসলিম ইয়া তুবু আল্লাহর দিকে ফিরে আসো অনেক নামাজ ছেড়েছো আর না আল্লাহর দিকে ফিরে আসো অনেক জিন্ন করেছো মারামারি করেছো অন্যের হক অন্যকে জুলুম করে অন্যকে দেওয়ার জন্য সহযোগিতা করেছো তুবু ইলা আল্লাহর দিকে ফিরে এসো তাওবাতান নাসুহা এখন ইষ্ট হৃদয় থেকে এক তম স্থির ধীর মন মানসিকতা নিয়ে চৌ সুহা আল্লাহর দিকে ফিরে আসো আল্লাহর দিকে ফিরে আসো প্লিজ দয়া করে আল্লাহর দিকে ফিরে আসো আল্লাহ ফর রহিম তিনি ক্ষমাশীল তিনি তোমার অন্যায়কে নেকিতে পরিবর্তন করে দেবে তিনি তোমার অন্যায়কে সবে পরিবর্তন করে দেবে তিনি তোমার জমিন থেকে আকাশ অব্দি গুনাহকে জমিন থেকে আকাশ অব্দি নেকিতে পরিবর্তন করে দেবে তুমি যেও না কোনো মাজারে তুমি ঠেকিও না কোনো মাজারে মাথা তুমি বাঁধিও না কোনো তাবিজ কোরআনের নামে অজু ছাড়া কোরআনকে তুমি এখানে ঝুলায়ও না তুমি মহিলাদের মাসিক অবস্থায় কোরআনকে ঝুলায়ও না কুরআনুল کریم এই তুচ্ছ কাজের জন্য আসেনি শিফাউল মুমিন তুমি একটু বুদ্ধিমান হও না পা তুমি খাও গলায় নাও না কুরআন তুমি পড়ো না গলায় নাও তুমি একটু বুদ্ধিমান হও তুমি একটু বুদ্ধিমান হও মুমিন তোমার এখানে যদি সূরা ইয়াসিন থাকে তোমার এখানে যদি সূরা ইয়াসিন থাকে তুমি বোঝো তুমি টয়লেটে যাচ্ছ সুরা ইয়াসিন নিয়ে আল্লাহকে ভয় করো আমি কি অনেক খারাপ কথা বলতেছি প্লিজ ক্ষমা করে দিন আমি ছোট মানুষ আমি ছোট মানুষ আপনাকে বিরুদ্ধে বলতে আসি আল্লাহর কসম আপনি রাগ করিয়েন না ধরেন সুরা রহমান আপনি হাতে রাখলেন টয়লেটে গেলেন স্ত্রীর সাথে ঘুমাইলেন গোসল করলেন সিনেমা দেখলেন আপনার বউয়ের মাসিক হায় নিফাস টয়লেটে গেল মিথ্যা কথা বলে সিনেমা দেখে গোসল করে আপনার সাথে ঘুমায় অন্তরঙ্গ সম্পর্কে জড়িত হয় ওনার কমরে সুরাই আসিন বলেন কোরআন কি এত তুচ্ছ জিনিস বলেন এটা কি ন্যায় না অন্যায় আল্লাহকে ভয় করা উচিত নাকি উচিত না আল্লাহকে কেমন করে ভয় করা উচিত হাককা তুকাত যেভাবে ভয় করা যেভাবে ভয় করা উচিত আর একটা কথা বলি দুনিয়াটা কি বলেন টুকটাকে কি বলছি মাথা খেল তামাশা দুনিয়াটা কি আল্লাহর কাছে কি আছে উত্তম এবং স্থায়ী আছে তাহলে দুনিয়া যদি খেল তামাশা হয় তুচ্ছ হয় تلا آخرتي آخرتي تقبلتها هنا بر؟ دنيا تشول آخرتي تقبلتها هنا؟ لكن دنياكي فإذا جاءت الصاخة يوم يفر المرء من أخيه وأمه وأبيه صاحب وصاحبته وبني لكل امرئ منهم يومئذ شأن يغني وجوه وجوه يومئذ مسفرة ضاحك ضاحك ضاحكه مستبشرا يوم يومئذ عليها غبارة ترهقها قترا أولئك, أولئك هم الكفرة الفجرة